চিন্তা ছেড়ে ভাবনা যেদিন হতাশগ্রস্ত মনের নিষ্ঠা হারায়, বুদ্ধির সিদ্ধান্ত এলোমেলো হয়, চিন্তার নির্ণয় শক্তি পিছনে হাঁটে। মনটি রোগগ্রস্ত অনুভব করে, সত্তাটি অথৈ সমুদ্রে ভাসতে থাকে। ভেসে যাওয়া মনের মাঝে ভাসতে শুধু থাকে, ভাসমানের নির্দিষ্ট অধরায় থাকে। এদিক ওদিক দৃষ্টিভ্রম, দিশা উত্তাল, তালের ধারা ধরে না আর অধরায় থাকে। চিন্তা ছেড়ে ভাবনা হতাশগ্রস্ত মনের নিষ্ঠা হারায়।